প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার মোস্তাক ডেইরী ফার্ম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, মোস্তাক ডেইরী ফার্মে অনেকগুলো গাভী কালেকশন হয়েছে। এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন করছেন?
এ সপ্তাহে গাভী আনা হয়েছে 23টা।
23টা গাভী কালেকশন করছেন।
23টার মধ্যে 12টা বেচা হয়েছে, এখন আর 11টা আছে।
11টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, 11টা দেখাবো।
বাচ্চা সহ গাভী আছে।
বাচ্চা সব দূরে ছিল, বেচা হয়ে গেছে, এখন সব প্রেগনেন্ট, পেটে বাচ্চা।
এখন যে কয়টা গাভী দেখাবেন সবগুলোই প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কেমন দাম থেকে শুরু করে সর্বোচ্চ কত রেটের গাভী আছে আপনার কাছে?
2,65,000 শুরু করে 1,55,000 পর্যন্ত দেখাবো।
2,65,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ কত টাকা?
1,55,000।
1,55,000 টাকা দামের গাভী দেখাবেন।
হ্যাঁ, তবে আমি আমাদের আবার পাইকারি সেল, আমি যে দামে দেখাবো গরু, এই গরুই কিছু কিছু জায়গায় গেলে পেরে 20,000 25,000 দাম বেশি চাবে। কারণ আমাদের গরু হলো যেমন এক নম্বরে গরু, এগুলো গরু অন্য জায়গায় 3.5 লাখ দাম চাবে, অথচ আমার দাম হলো 2,65,000।
হ্যাঁ হ্যাঁ। তো আজকের প্রতিবেদনে এটাই আপনার কাছে সর্বোচ্চ দামের গাভী 2 লক্ষ।
হ্যাঁ, বড় গরু ছিল বিক্রি হয়ে গেছে, আরো গরু ছিল বিক্রি হয়ে গেছে।
আজকে যে গাভীগুলো দেখাবেন এটার মধ্যে এটা সর্বোচ্চ গাভী 2,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 2,65,000
তো কতগুলো গাভী দেখাবেন আজকে?
দেখাবেন 11টা, 23টার মধ্যে 12টা বেচা হয়েছে, 11টা আছে।
11টা গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন একে একে আমরা দেখি এবং বিস্তারিত তথ্যগুলো জেনে নেই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা তো একদম স্বাধীন আছে, শান্তশিষ্ট আছে।
শান্তশিষ্ট এবং গরু খুব ভালো গরু, খুবই ভালো গরু,
কি জাতের এটা? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
আর এবারে তো প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
সময় এখনো 15 থেকে 20 দিন টাইম আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতেছেন আপনি, কেমন আইডিয়া করছেন?
এই গরুগুলা 25 প্লাস আশা করা যায়, 25 প্লাস।
25 প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম একটাই দেবো। এইসব গরু অন্য জায়গায় গেলে 3.5 লাখ দাম ছিল না, কিন্তু আমার দাম একটাই 2,65,000 একদম।
একদম 2,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
না আমি এবার আসলে একদমে গরু ব্যস্ত, দাবা দাবির মধ্যে নাই, একটাই দাম 2,65,000।
এর মধ্যে দরদাম করার সুযোগ রাখেন নাই, একটাই দাম দিচ্ছেন 2,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিতে চাইলে 2,65,000 টাকা দিয়ে নিতে হবে,
হ্যাঁ, আমার টাকা 2,65,000 দিবে, সম্মান স্বরূপ সে 500 ঘোর দিতে পারি, 1000 ঘোর দিতে পারি।
সেটা আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন, আমরা এই পাশে যাব। দ্বিতীয় সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের গাভী?
এটা মুন্ডি, মুন্ডি জাতের গরু, শিং নাই, একবার অরিজিনাল মুন্ডি,
মুন্ডি জাতের গাভী।
এটা মাথায় ঝুটি। হ্যাঁ মুন্ডি,
দাঁত বয়স কেমন এটার?
এটা অদাঁত ছিল, 2 দাঁত হচ্ছে কেবল, 2 দাঁত হয়ে যাচ্ছে।
কেবল 2 দাঁত হচ্ছে।
হ্যাঁ, বিশাল বড় গরু,
গরু একদম শান্তশিষ্ট আছে, যে কেউ দুধ দহন করতে পারবে।
একবার শান্তশিষ্ট, যে কোনো লোক লালন পালন করতে পারবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় আছে 3 সপ্তাহ ফুল টাইম, 20-22 দিন টাইম আছে।
20 থেকে 22 দিন সময় নেবে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটুকু দুধের আইডিয়া করছেন, কেমন হতে পারে?
এগুলো 20 প্লাস আশা করা যায়, 20 প্লাস।
20 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটার দাম পড়বে 2,35,000।
2,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছেন এই গাভীটার?
না এবার একদম, এবার দামাদামির কোনো সুযোগ নাই।
এটারও দরদাম করার সুযোগ রাখেন নাই।
না না,
একদম 2,35,000 টাকা।
2,35,000।
তো এই গাভীটাও সাইড করে দেন। এই পাশে 3 নাম্বার সিরিয়ালে আরেকটি বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফিজিয়ার, এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে কেবল।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এবারে 4 দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে এই গাভীটা?
ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটা সময় আছে এখনো 3 সপ্তাহ টাইম আছে, ফুল 3 সপ্তাহ টাইম।
বাচ্চা দিতে এখনো ফুল 3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
3 সপ্তাহের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলোটার দুধের রেকর্ড 20 প্লাস আশা করা যায়, 20 প্লাস।
20 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এগুলোর দাম পড়বে 2,05,000।
2,05,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না দরদাম এবার একটা গরু দরদাম করার সুযোগ নাই, একদম।
দরদাম করার সুযোগ আছে এর মধ্যে? দরদাম করার সুযোগ রাখে নাই, একদম 2,05,000 টাকা।
হ্যাঁ 2,05,000। গরুটা খুবই বিশাল বড় গরু হবি, খুব বিশাল বড় গরু হবি।
দাম 2,05,000 টাকা। কেউ নিতে চাইলে 2,05,000 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানার।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র 4 দাঁত হচ্ছে।
গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ, মাত্র 4 দাঁত,
4 দাঁতে এবারে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
বাচ্চা দিতে এখনো সময় আছে মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
15 থেকে 20 দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই গাভীটা থেকে দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এই গরুগুলো 17-18 দুধ আশা করা যায়, 17-18।
17 থেকে 18 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 2 লাখ।
দাম পড়বে 2 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে?
না, একদম, এবার একদম।
একদম 2 লক্ষ টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে লাল সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা Korea জার্সি, Korean জার্সি, বয়স মাত্র 2 দাঁত।
Korean জার্সি, বয়স কেমন? বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটা সময় আছে 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
20 থেকে 22 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস।
আপনার একটা আইডিয়া, 15 লিটারের উপরে হবে এই গাভীটার।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 1,85,000।
1,85,000 টাকা।
হ্যাঁ
দরদাম করার সুযোগ রাখছেন?
না, এবার দর করার সুযোগ নাই, একদম।
একদম 1,85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 6 নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র 2 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত,
2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন নেবে বাচ্চা দিতে?
এটা সময় আছে, এটা 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
কাঠের হিসেবে 15 থেকে 20 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই বিয়ানের দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 13-14 দুধ আশা করা যায়, 13-14।
13 থেকে 14 লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,75,000।
1,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাও সাইড করে দেন। আমরা এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি 7 নাম্বার সিরিয়ালে। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে মোটামুটি, এটা 15 থেকে 20 দিন টাইম আছে, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
এটাও 15 থেকে 20 দিন সময় আছে কাঠের হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে। দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এগুলো দুধের রেকর্ড 12-13 দুধ আশা করা যায়।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে স্যার।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,70,000।
দাম 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দরদাম করার সুযোগ নাই।
না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 8 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা ফিজিয়ান, বয়স মাত্র 4 দাঁত, একটা বিয়ান দিছে এই গরুটা।
ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আর এর আগে একটা বাচ্চা দিছি, বা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সময় কতদিন আছে বাচ্চা দিতে?
এটা সময় 15 দিন টাইম আছে, 15 দিন।
সময় 15 দিন আছে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এই গরুগুলা প্রথম বিয়ানে দুধের কথা বলছে 12-13, এ বিয়ানে বেশি হবে আল্লাহ।
এই বিয়ানে মানে 13-14-র উপরে হবে বা 15 এরকম আসবে।
হ্যাঁ, এই গরুটা একবারে অযত্ন ছিল, এই গরুওয়ালা একবার গরিব মানুষ একবারে অযত্ন ছিল, এই গরুটা যত্ন পায় নাই, এই জন্য গরুটা
যত্ন পাইলে এবং খাবার দাবার ভালো থাকলে দুধ ভালো হবে।
হ্যাঁ 15 আসতে পারে, কিন্তু এটার দাম পড়বে 1,65,000।
দাম কত টাকা পড়বে? 1,65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে আরেকটি লাল সাদা রঙের গাভি দেখতে পাচ্ছি। এই গাভিটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান। 9 নাম্বার সিরিয়ালে
এটা জার্সি, জার্সি জাতের গরু এক বিয়ান দিচ্ছিল, দ্বিতীয় বিয়ান।
জার্সি জাতের গাভি, এর আগে একটা বাচ্চা দিচ্ছি, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভিটার?
এটা সময় বেশি নাই, 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
এক সপ্তাহ মানে 7 থেকে 10 দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এটাও একটা বিয়ান দিছে, ওরা 10-12 সের দুধের কথা বলছে, এ বিয়ানে 12-13 সের দুধ আশা করা যায়।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1,60,000।
দাম কত টাকা পড়বে? 1,60,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাভিটাও সেট করে দেন। আমরা এই পাশে 10 নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভি দেখতে পাচ্ছি। এই গাভিটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা black জার্সি, black জার্সি।
Black জার্সি জাতের গাভি, বয়স কেমন এই গাভিটার?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত, আর 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় নেবে বাচ্চা দিতে?
এটা সময় আছে 15 দিন।
15 দিন সময় আছে।
হ্যাঁ
15 দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আশা করতে চান, কেমন হতে পারে?
এগুলো 10-12 দুধ আশা করা যায়, 10 থেকে 12।
10 থেকে 12 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 1,55,000।
দাম কত টাকা পড়বে? 1,55,000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই পাশে সর্বশেষ একটা গাভি দেখতে পাচ্ছি 11 নাম্বার সিরিয়ালে, সাদা এবং কালো রঙের যে গাভিটা নিয়ে আসলেন, এটা কি জাতের, বয়স কেমন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ার বয়স মাত্র 2 দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, বয়স মাত্র 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবারে তো প্রথম বাচ্চা দিবে 2 দাঁতে।
প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এটা সময় আছে 15 দিন টাইম আছে এখনো।
বাচ্চা দিতে এখনো 15 দিন সময় আছে। 15 দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম কত টাকা পড়বে?
দাম পড়বে 1,55,000।
1,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখেন নাই,
না না,
নিতে চাইলে 1,55,000 টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, তারপরে আমার সাথে আলোচনা করবে, আলোচনা করে নিতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, কারোর গাল গল্প শুনে গরু কিনবেন না।
আপনার কষ্টের টাকা বিফলে দিয়েন না। গরু কিনতে হলে যাচাই বাছাই করে দেখে শুনে, আর পরিচিত খামার ছাড়া গরু কিনবেন না, যার তার থানে গরু কিনে ঠকবেন না। আর অনেক লোক আছে চাপা বাড়িয়ে গরু বেচে, দেখা যায় যে আপনি দুধ হয় 10 কেজি অথচ কয় 15 কেজি। এগুলো যাচাই বাছাই করে দুধের গরু দেখে কিনবেন। আর গাবগুলো যেগুলো আপনি জাত দিয়ে নির্ণয় করে কিনবেন, তাই ঠকবেন না।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01717-303601।
এটা তো লোকাল সেটের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
এই হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01327905499।
এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। কেউ ভিডিও কলে অথবা ভিডিও কলের মাধ্যমে গাভী কিনতে চাইলে এই নাম্বারের সাথে যোগাযোগ করে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।